কিরে তুই ফ্রেন্ডসের গেঞ্জিটা পরে আইতি বেটা, নতুন গেঞ্জি পরে যাবি না?
আরে বাবা, এই বলদিগুনের সামনে গেঞ্জিটা পড়লে হিগুন এটা মনে বুঝবে না।
ওই জায়গাটা তো অনেক দামি মনে হইতেছে, এনে যে খাওয়াইতে আনলি টাকা পাইলি কই?
না মানে
আয় দাদু, আর মন এক্সের বড়, এর আগেও আমাদের খাওয়াইছিলে, কি kabila খাওয়াইছে না?
কবে?
হ্যাঁ, কয়দিন আগে খাওয়াইলে না ওই যে খেচুড়ি আর গোস্ত।
ওই উনিশশো চুয়াত্তর সালে যে খাওয়াইছিল, এটা তো আরো মনে নাই, তোর অন্য মনে আছে।
হায় হায়,
ভাইয়া আমি হুদাই কইছি যে শুভ বাইরে টিয়া পয়সা না খরচ করে ফেললাই, ইনে যে টিয়া খরচ হইব এটাতে আমরা এটা একটা খাই লইতাম লগে চানাচুর।
এই বেটা, তোর লগে আর ফ্রি হওয়া যাইব না। একবার ফ্রি হয়ে যা করছস অনেক বেয়াদবি করছস।
আরে ভাই এটা তো আমি ফিনিকে করিয়া লাইছি, আপনার কাছে মাপ চাইলাম না।
আমি ওরকম একটা ভুল করে মাপ চাইলাম না।
আপনার হাত এটার মধ্যে শিকল এটা কিতেন হয়ে রাখছেন, ঠাড়াই দুগা দিতেন হারার নাম না।
বাদ দেন না, বাদ দেন। শুনেন, মুই আসলে ওই একটা ব্যবসা একটু ইনভেস্ট করছিলাম, মানে বাচ্চুর ব্যবসায় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছিলাম, ওখান থেকে একটা ভালো প্রফিট হয়েছে। তো মুই ভাবলাম যে আপনাদের করে লই একটা সেলিব্রেট করি, একটু খাওয়া দাওয়া করি, এক লগে একটা ট্রিট দেই আপনাদের, তাই এখানে আইছি।
তাকে তো ভদ্র করে কর কিছু না। আসল কথা হচ্ছে আর বন্ধু ভবিষ্যতে অনেক বড় খেতে যেতেছে, সেটা উপলক্ষে হিগে আমগরে একটা ট্রিট দিতে লই এনেছি।
Kabila, I am very much confident about business. মুই কোনো টাকা খাবো না, তুই দেখে নিস।
এই খালি প্রফিট পাইতেছো তো চার পাঁচ হাজার প্রথমে পাইবা, এরপর এমন খাই যাইবা কেন টাইম হইতো না পরে আর।
No way, just wait and see.
হ্যাঁ, গন ইউরো এ।
আচ্ছা, এখানে আমাকে পাঁচজনের খাইতে কেমন খরচ হইব?
আরে আপনি টাকা পয়সা লইয়ে টেনশন করতে আছেন কেন? আপনি যা মন চায় খান, বিল তো দিব আমি।
ওই তো বিল কত আইব, মানে একটা আইডিয়া দে।
আরে ভাই তিন চার হাজার টাকা পড়বে,
আর তিন না চার,
পাঁচজন মিললে খাবো তো চার হাজার টাকার মতো যাইবে।
চার হাজার, পাঁচ হাজার চল্লিশ পার হেড আটশো টাকা করে। আমি খাবো না, আমার পেট ভরা, আমার ক্যাশ দিয়ে দেয় আটশো।
মানে
ভাইয়া, এখানে আসে আপনি ফকিনির মতো আচরণটা কিলে করতেছেন বলেন তো? আমরা যে একটা ফকিনি এটা তো আমরা জানি, এটা তো এখানে এসে প্রমাণ করার কিছু নাই। বন্ধু আম করে খুশি হয়ে ট্রিট দিতে লই আনছে, আমরা টাকাটা কিলে লাগবো?
আরে বেটা, আমি খামু না, আমার পেট ভরা, এটা আমার হক, আমার হক আমারে দিয়ে দিবি, তোরা খাইতে খা, অসুবিধা নেই।
এই আটশো টাকা দি হাঁসগা জাইঙ্গা কিনবেন তো, এটা আমি আপনারা কিনে দিই, আমরা অন খান।
এই বেটা, আমি এত কম দামি জায়গা পড়ি?
আরে পাশ ভাই কি শুরু করলেন, খান না। এ habu bhai কিছু বলো।
দাদু ঠিকই বলছে, তুই আমারও দিয়ে দে, আমারও পেট ভরা, আটশো টাকা দিয়ে দে।
ভাইয়া আমিও খাইতাম না, আরে নগদ টিয়া দিতেন।
আরে আপনারা কি শুরু করলেন? হ্যাঁ মুই কা করে লইয়ে সেলিব্রেট করতে এলাম, প্রফিট করছি দেখে আপনি করে লইয়ে খাইতে এলাম, আর আপনারা ক্যাশটা হাসাইতে আছেন। এসব ছোট লোকই করতে আছেন কে? মুই কোনো ক্যাশটা আটা দিতে পারবো না, আপনারা খাইলে খান, না খেলে চললে যান।
এই সব ফকিনি কোনো কথা বাদ দিতে, তুই অর্ডার দে, আমরা দুজন মিলে খাইতেছি।
এ ভাইয়া এদিকে আসেন তো, অর্ডার লইয়ে যান, এদিকে আসেন, আসেন, এই অর্ডার নিয়ে যান।
চেষ্টা মতো আচরণ করলেন, পাত্তি মেরে তোর
ভাইয়া টিয়া না দিলে খাই যাবো, আলাই অর্ডার দেন।
হ্যাঁ, আমার জন্য বল, আমিও খাবো।
আমার ওই বড় বড় চিকেন দুটো দাও।
দুইটা বড় বড় চিকেন দেন। হ্যাঁ এর লেগে।
বড় বড় চিকেন এগুলো কোন দিয়ে ঢুকে এই তোর
আর তুমি কি খাইবা? বড় বড় গরু খাইবা?
না তোরা যা খাবি তাই মুই তাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।